একশো চব্বিশ ঘন্টায় মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ পরিবর্তন, মহাশক্তি দেবতাদের আশীর্বাদে একের পর এক সফলতা আসবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি এক অদ্ভুত শুভ সময় হতে চলেছে। একশো চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি দৈবকীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনে এক নবজাগরণের সূচনা করবে। এই সময়টিতে আপনার জীবনে হবে একের পর এক শুভ পরিবর্তন, যার মাধ্যমে আপনি প্রাপ্তির নতুন পথে এগিয়ে যাবেন এবং সফলতার শীর্ষে পৌঁছাবেন। মহাশক্তি দেবতাদের আশীর্বাদে আপনি অতীতের সব হতাশা, ব্যর্থতা এবং বাধা পেরিয়ে জীবনে এক নতুন দিগন্তের দিকে চলতে থাকবেন। গ্রহের প্রভাব আপনাকে শক্তি এবং সাহস দেবে, যার ফলে আপনি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন এবং আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। গ্রহের প্রভাব এবং শুভ অবস্থান, সূর্যগ্রহের শক্তি এবং নেতৃত্বের উত্থান। সিংহ রাশি মূলত সূর্য গ্রহ দ্বারা শাসিত এবং সূর্য এমন একটি শক্তিশালী গ্রহ যা আপনাকে আপনার জীবনে দৃঢ় নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং শক্তি প্রদান করে। এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যগ্রহের শক্তির প্রভাব সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিপ্লব ঘটাবে। সূর্যের শক্তি আপনার মধ্যে একটি নতুন সাহস এবং আত্মবিশ্বাস সৃষ্টি করবে। আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত হবেন এবং দৃঢ়ভাবে তা মোকাবিলা করবেন। এই সময়টিতে আপনি কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে নেতৃত্ব গ্রহণ করবেন এবং আপনার ক্ষমতা, দক্ষতা ও বুদ্ধিমত্তা আপনাকে সফলতার শীর্ষে পৌঁছাবে। বৃহস্পতি গ্রহের আশীর্বাদ এবং জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি। বৃহস্পতি গ্রহ, যিনি জ্ঞান, বুদ্ধিমত্তা এবং আধ্যাত্মিকতার দেবতা, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। বৃহস্পতির প্রভাব আপনাকে নিজের জীবনের লক্ষ্য স্পষ্টভাবে বুঝতে সহায়তা করবে এবং আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময় আপনি নিজের জীবনের উদ্দেশ্য সম্পর্কে আরও গভীর উপলব্ধি পাবেন এবং বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক উন্নতির পথ প্রদর্শন করবে। আপনি যে কোনো কঠিন পরিস্থিতি বা সিদ্ধান্তের মধ্যে শান্তি এবং শান্তি অনুভব করবেন, কারণ বৃহস্পতি আপনাকে জ্ঞান এবং আত্মবিশ্বাসের সাথে প্রেরণা দেবেন। শনি গ্রহের প্রভাব এবং পরিশ্রমের ফল। শনি, যিনি কঠোর পরিশ্রম এবং ন্যায়পরায়ণতার গ্রহ, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শনি গ্রহের প্রভাবে আপনি নিজেকে আরও কঠোর পরিশ্রমী এবং একনিষ্ঠ ব্যক্তি হিসেবে তৈরি করবেন। শনি আপনাকে ধৈর্য, শৃঙ্খলা এবং দৃঢ় মনোবল শেখাবে, যা আপনাকে আপনার কর্মজীবনে আরও সফল এবং শক্তিশালী করে তুলবে। এই সময় আপনার পরিশ্রমের ফলস্বরূপ একের পর এক সাফল্য আসবে এবং আপনি আপনার জীবনের লক্ষ্য পূরণের পথে অনেক দূর এগিয়ে যাবেন। মঙ্গল গ্রহের প্রভাব এবং সাহসী পদক্ষেপ। মঙ্গল গ্রহ, যিনি শক্তি, সাহস এবং যুদ্ধের গ্রহ, সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে সাহসিকতা এবং উদ্যম প্রদান করবে।
আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্য সাহসী পদক্ষেপ নেবেন এবং আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবেন। এই সময় মঙ্গল গ্রহ আপনার মধ্যে এমন শক্তি সৃষ্টি করবে যার মাধ্যমে আপনি চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং জীবনের সকল বাধা দূর করতে সক্ষম হবেন। এই সময় আপনি নতুন উদ্যোগ নিতে প্রস্তুত হবেন এবং আপনার শখ বা আগ্রহের ক্ষেত্রেও আপনি সফলতা পাবেন। মহাশক্তি দেবতাদের আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ এবং আর্থিক উন্নতি। মা লক্ষ্মী, যিনি সমৃদ্ধি এবং ধনের দেবী, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে আশীর্বাদ প্রদান করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি আসবে। যে আর্থিক সমস্যার কারণে আপনি দীর্ঘদিন চিন্তিত ছিলেন, তা এবার সৃষ্টিকর্তার আশীর্বাদে সমাধান হবে। ব্যবসা বা চাকরি ক্ষেত্রে উন্নতি হবে এবং আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি এক অর্থনৈতিক দিক দিয়ে আরও স্থিতিশীল এবং সফল জীবন পাবেন। মহাদেব শিবের আশীর্বাদ এবং শক্তি। মহাদেব শিব, যিনি আধ্যাত্মিক শক্তি এবং ধৈর্যের দেবতা, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ সহায়ক হতে চলেছেন। শিবের আশীর্বাদে আপনি যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে নিজের শক্তি এবং সাহস অর্জন করবেন। এছাড়া শিব আপনাকে শান্তি এবং সমঝোতার সাথে সমস্যা সমাধান করতে সাহায্য করবেন। আপনার জীবনে শিবের শক্তি আসার মাধ্যমে আপনি যে কোনো দুর্ভোগ বা বাধার বিরুদ্ধে লড়াইয়ের শক্তি পাবেন এবং অবশেষে সাফল্য লাভ করবেন। মা সরস্বতীর আশীর্বাদ এবং সৃজনশীলতা। মা সরস্বতী, যিনি জ্ঞান, সৃজনশীলতা এবং শিল্পকলার দেবী, সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সৃজনশীলতা এবং উদ্ভাবনের নতুন সুযোগ নিয়ে আসবেন। মা সরস্বতীর কৃপায় আপনি আপনার সৃজনশীল শক্তির পূর্ণ বিকাশ ঘটাতে পারবেন। আপনি যে ক্ষেত্রেই উদ্যোগ নেবেন, সেখানে আপনার সৃজনশীল দৃষ্টি এবং দক্ষতার কারণে আপনি সফল হবেন। মা সরস্বতীর আশীর্বাদে আপনি এক নতুন শিখরে পৌঁছাবেন, যা আপনার পেশাগত জীবনেও ইতিবাচক পরিবর্তন আনবে। অতীতের হারানো কিছু ফিরে আসবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় অতীতের কিছু হারানো সুযোগ ফিরে আসবে। আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ বা পথ থেকে পিছিয়ে গিয়েছিলেন, তা আবার আপনার সামনে আসবে এবং আপনি এখন সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি দীর্ঘদিন ধরে যে সকল সমস্যার সম্মুখীন হয়েছেন, সেগুলোর সমাধান হবে এবং আপনি নতুনভাবে এগিয়ে যেতে পারবেন। এটি আপনার জন্য এক নতুন আশার দ্বার উন্মোচন করবে এবং আপনি সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। ব্যক্তিগত জীবন ও পারিবারিক সম্পর্ক। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুধু কর্মক্ষেত্র বা আর্থিক সাফল্যের জন্যই নয়, বরং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ পালা।
একশো চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার পরিবার এবং আত্মীয় স্বজনদের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়তে পারবেন। পারিবারিক বন্ধন আরও শক্তিশালী হবে এবং অতীতে যেসব পারিবারিক অশান্তি বা ভুল বোঝাবুঝি ছিল সেগুলি মিটে যাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, তবে এই সময়ে সেই সমস্যাগুলির সমাধান হবে এবং আপনার পরিবারের সবাই একত্রিত হবে। আপনাদের মধ্যে এক নতুন সমঝোতা এবং ভালোবাসার পরিবেশ তৈরি হবে, যা আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনার প্রিয়জনদের প্রতি আপনার বিশ্বাস এবং সহানুভূতি আরও বৃদ্ধি পাবে এবং আপনার সহায়তায় আপনার পরিবারের সদস্যরা শান্তি এবং সমৃদ্ধি অনুভব করবে। স্বাস্থ্য ও শারীরিক অবস্থার উন্নতি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক স্বাস্থ্য এবং সুস্থতা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মহাশক্তি দেবতাদের আশীর্বাদে আপনি স্বাস্থ্যগত দিক থেকে এক নতুন দিশা পাবেন। একশো চব্বিশ ঘন্টার মধ্যে শনি এবং মঙ্গল গ্রহের প্রভাবে আপনি শারীরিকভাবে আরও শক্তিশালী এবং শক্তি দিয়ে পূর্ণ হয়ে উঠবেন। যেসব স্বাস্থ্য সমস্যায় আপনি দীর্ঘদিন ভুগছিলেন সেগুলি সেরে উঠবে এবং আপনি নতুন জীবনী শক্তি অনুভব করবেন। আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত হবে এবং আপনি আপনার শরীরের প্রতি আরও যত্নশীল হবেন। যদি আপনি কিছুদিন ধরে কোনো শারীরিক অসুস্থতার সঙ্গে সংগ্রাম করে থাকেন, তবে এটি আপনার জন্য একটি সময় হবে যখন আপনি পূর্ণ সুস্থতা ফিরে পাবেন। এছাড়া আপনি নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করতে সক্ষম হবেন, যা আপনার শারীরিক সুস্থতার জন্য উপকারী হবে। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আধ্যাত্মিক শক্তি আপনার শারীরিক দিকেও প্রতিফলিত হবে, যা আপনাকে আরও প্রাণবন্ত এবং প্রফুল্ল রাখতে সাহায্য করবে। পেশাগত সাফল্য এবং ক্যারিয়ারের উত্থান, এটি আপনার জন্য অত্যন্ত বিশেষ সময়, বিশেষ করে যারা কর্মক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন বা উন্নতি চেয়েছিলেন। একশো চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার পেশাগত জীবনে বিশাল উন্নতি দেখতে পাবেন। সূর্য, বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাবে আপনার কর্মজীবনে নতুন সুযোগ সৃষ্টি হবে। আপনি যেসব গুরুত্বপূর্ণ পদে উন্নতি পেতে চেয়েছিলেন সেগুলি এবার আসবে এবং আপনি আপনার কর্মক্ষেত্রে একটি নতুন স্তরে পৌঁছাবেন। এই সময় আপনার পরিশ্রমের ফলাফল পাবেন এবং আপনার প্রতিভা এবং দক্ষতার স্বীকৃতি পাবেন। যে প্রকল্প বা কাজগুলি আপনি দীর্ঘদিন ধরে অনুসরণ করে আসছেন সেগুলির সফল সমাপ্তি হবে এবং আপনি নিজের ক্ষমতাকে নতুনভাবে প্রমাণ করবেন। যদি আপনি কোনো নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করার চিন্তা করে থাকেন, তবে এই সময়টি আপনাকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। এছাড়া আপনি যদি শিক্ষাক্ষেত্রে কোনো উন্নতি বা নতুন প্রকল্পে যুক্ত হতে চান, তবে এই সময় আপনার জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে। এটি আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু করবে যেখানে আপনি আপনার সৃজনশীলতা, দক্ষতা এবং নেতৃত্বের গুণাবলী কাজে লাগাতে পারবেন। আধ্যাত্মিক শক্তি এবং আত্মবিকাশ। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক দিকও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যারা আধ্যাত্মিক পথ অনুসরণ করেন, তারা এই সময় এক নতুন প্রেরণা পাবেন। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে সক্ষম হবেন এবং যে সমস্ত দিক থেকে আপনি বিভ্রান্ত ছিলেন তা পরিষ্কার হবে। এই সময় আপনার আধ্যাত্মিক উন্নতির পথ উন্মোচিত হবে এবং আপনি নিজের মধ্যে এক গভীর শান্তি এবং সৃষ্টিশীলতার অনুভূতি পাবেন। আপনার আধ্যাত্মিক অনুশীলন এবং দাসিক পথের মাধ্যমে আপনি নিজেদের জীবনে আরও আধ্যাত্মিক শান্তি এবং প্রজ্ঞার অভিজ্ঞতা অর্জন করবেন। এছাড়া আপনি যদি কোন নির্দিষ্ট আধ্যাত্মিক অভ্যাস বা সাধনা করতে চান, তবে এই সময়টি আপনার জন্য একটি আদর্শ সময় হবে। আপনার আত্মবিশ্বাস এবং আত্মশক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নিজের জীবনে আরও গভীরতা এবং শান্তি অনুভব করবেন। নতুন সম্পর্ক এবং সামাজিক অঙ্গনে জয়। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় নতুন সম্পর্ক এবং সামাজিক অঙ্গনে নতুন উত্থান ঘটবে। আপনি নতুন বন্ধুত্ব তৈরি করতে সক্ষম হবেন, যেগুলি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার সামাজিক মর্যাদা এবং পরিচিতি বৃদ্ধি পাবে এবং আপনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এটি একটি সময় যখন আপনি নতুন সুযোগের জন্য প্রস্তুত হবেন এবং আপনার আত্মবিশ্বাসের কারণে সমাজে আপনি আরও সফল এবং প্রভাবশালী হবেন। সাফল্যের প্যাথওয়ে এবং একটি নতুন জীবন শুরুর প্রস্তুতি। একশো চব্বিশ ঘন্টার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যেসব শুভ পরিবর্তন আসছে তা তাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনি আপনার অতীতের ব্যর্থতা এবং দুঃখের পেছনে ফিরে তাকানোর পরিবর্তে নতুনভাবে শুরু করবেন। আপনার জীবনে এক নতুন দিশা এবং শক্তি আসবে, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং মহাশক্তি দেবতাদের আশীর্বাদ আপনাকে এক নতুন পথ প্রদর্শন করবে, যেখানে আপনি আরও সফলতা, সমৃদ্ধি এবং শান্তি লাভ করবেন। আপনি যে পথে চলছেন তা শুভ ও সফল হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে এক যুগান্তকারী পরিবর্তন আসবে, যা তাদের জীবনে আনবে আরও সফলতা, সম্পর্কের উন্নতি, আধ্যাত্মিক শক্তি এবং পারিবারিক শান্তি। আপনি যে পথে চলছেন তা আপনার জন্য শুভ এবং সফল হবে। এটি একটি নতুন জীবনযাত্রার সূচনা, যেখানে আপনি আপনার সম্ভাবনার পূর্ণ বিকাশ ঘটাতে পারবেন এবং আপনার জীবনের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন।